একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজ শাসনের শাসন ব্রাহ্মণপাড়ায় প্রায় 30 জন মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হলো। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট সমাজসেবী তথা শাসনের বাসিন্দা শুভাশিস ঘোষাল।
ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের যে প্রথম বছর, এটা আমাদের অ্যাকচুয়ালি কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো যাই হোক, আমরা শাসন brahmanpara বারোয়ারিতলা এবং আমাদের এখানকার প্রশাসনিক সমস্ত প্রধানের মাধ্যমে এবং তাদের সাপোর্টে এবং শাসন অধিবাসীবৃন্দ brahmanpara বারোয়ারিতলার পুজো কমিটি সবার উদ্যোগে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরে সত্যি খুবই আনন্দিত এবং খুশি। এখানে আমাদের মেনলি চলছে স্বাস্থ্যের ওপরে প্রাইমারি হেলথ। প্রাইমারি হেলথ মানে হচ্ছে body analyser, ECG, pressure, blood sugar check up, এই ধরনের। আর এখানে একজন এমবিবিএস ডাক্তারবাবু আছেন, তিনি সঙ্গে সঙ্গে প্রেসক্রাইব করে দিচ্ছেন যে কার কী কী ওষুধ খেলে ভালো হয়। এবং আগামী দিনে আমরা আরও বড় করে এই অনুষ্ঠানটা যাতে আরও সারা এলাকার মধ্যে এবং আরও অনেক অনেক উত্তর 24 পরগনার আরও প্রত্যন্ত এলাকায় গিয়ে আমরা করতে পারি, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব, সরকার যেন আমাদের পাশে থেকে একটু হেল্প করে।
ফ্রিতে কি ওষুধও দেওয়া হচ্ছে এখানে?
না, ফ্রিতে ওষুধটা আমরা এক্ষুনি দিতে পারছি না, কারণ সেটা একটা জানেন প্রচুর বাজেটের ব্যাপার। আমরা যেহেতু প্রথম বছর এটাকে চালু করেছি, আমাদের ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন যেটা, এটা প্রথম বছর এবং এটাই আমাদের প্রথম প্রোগ্রাম। আপনাদের সাংবাদিক বন্ধুদের সবাইয়ের এই যে পাশে পেয়েছি আমি, এর মাধ্যমে আরও সমস্ত গ্রামবাসীদের আমরা জানাচ্ছি, প্রত্যেকে এসে আমাদের পাশে থাকবেন। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন আমাদের পাশে থাকবেন এবং প্রশাসনিক নেতৃত্ব যারা আছেন তারাও যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে আমরা বড় অনেক কিছু করার পরিকল্পনা নিয়েছি। আমরা বৃদ্ধদের জন্য একটা আশ্রম করব, যেটা ফ্রি, বিনা পয়সায়, কোনো বৃদ্ধকে কোনো জায়গায় কোনো পয়সা দিয়ে থাকতে হবে না। আজকে যেরকম আমরা স্বাস্থ্য এটা করছি পুরোটাই ফ্রি, পুরোটাই আমরা ফ্রি অফ কস্টে করতে চাই এবং তার জন্য প্রত্যেকে আমাদের এই উত্তর 24 পরগনা দিয়ে শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমাদের পরিকল্পনা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করা।
কটি জেলায় কাজ চলছে আপনাদের? আচ্ছা, ইতিমধ্যে কটি ব্লকে?
ইতিমধ্যে আমরা এটাই প্রথম প্রোগ্রাম, আমরা এটা দিয়েই স্টার্ট করলাম 25শে এই জানুয়ারি থেকে।
আচ্ছা।
আমরা আশা করি এই বছরে আরও 12টা ক্যাম্প করব।
উইজডম কেয়ার গিভার। তো আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে যে কোনো অঞ্চলে সাধারণত লোকজন শরীর খারাপ হলেই ডাক্তারের কাছে যায়, কিন্তু ততক্ষণে অলরেডি শরীরে বিভিন্ন রকম সমস্যা হয়ে ক্ষতি হয়ে গেছে। আমাদের দেশের যে কন্ডিশনে আমরা আছি, এখানে সবাই একে অন্যকে সাহায্য করে যদি আমরা শরীর খারাপ হওয়ার আগে থেকে নিজেদের চেক আপগুলো করতে থাকি, তাহলে আমাদেরকে হসপিটালে যাওয়ার পরিমাণটা কমে যাবে। হসপিটালে যে লোকগুলো সত্যিকারে দরকার তারা গেল, অ্যাক্সিডেন্ট হলো বা কোনো সমস্যা হলো, কোনো একটা অনেক দিন ধরে প্রবলেম চলে আসছে, সেটার জন্য সে হসপিটালে গেল। কিন্তু আমরা যেটা করার চেষ্টা করছি যে স্বাস্থ্য ব্যবস্থাটাকে আমরা সবাই অবহেলা করি, যতক্ষণ না প্রবলেম না হচ্ছে ততক্ষণ আমরা সেখানে কেউ যাই না, কিন্তু ভেতরে ভেতরে সমস্যা তো চলতে থাকছে। তো সেটার জন্য খুব কম টাকায় আমরা কিছু টেস্ট করাচ্ছি, ব্লাড প্রেশার মাপা, ব্লাড সুগার মাপা, ইসিজি করা, আরও বিভিন্ন রকমের ডিভাইসের সাহায্যে আমরা তাদের শরীরের কন্ডিশনটা কী অবস্থায় আছে এই জিনিসটাকে আমরা ক্যাপচার করে হেলথ রেকর্ড বানিয়ে দিচ্ছি। আমাদের যে মানে সরকারি যে ব্যবস্থাগুলো আছে, ABDM, Ayushman Bharat digital mission, আমাদের স্বাস্থ্যসাথী প্রকল্প, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে যেটার সম্বন্ধে সাধারণ লোকরা অবগত নয়। সে যদি তার টেস্টগুলো নিয়মিত করতে থাকে তাহলে তার কোনো সমস্যা আসার অনেক আগে থেকেই আমরা ধরে ফেলতে পারবো। সেটা ধরে ফেললে আমরা তারপর স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বা হসপিটালে গিয়ে আরও বিভিন্ন জায়গাতে গিয়ে তার চিকিৎসাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এর ফলে কী হবে, যে লোকগুলো সত্যিকারের চিকিৎসা দরকার সে পেয়ে যাবে, আর অবহেলা করে তার স্বাস্থ্যটা কখনো খারাপ হবে না। ঠিক আছে, আমার নাম হচ্ছে চন্দ্রশেখর সেনগুপ্ত। আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে Technisize software and technologies private limited. আমাদের উদ্যোগে আমরা এটা একটা মেডিকেল উইজডম বলে আমাদের যে সুবিধাটা, এটা একটা হেলথ ক্যাম্পের, এটা আমরা চালু করছি।